ওজন বাড়ানোর স্বাস্থ্যকর উপায়। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কীভাবে স্বাস্থ্যকরভাবে ওজন বাড়ানো যায়, বিশেষত কম বডি ফ্যাটের জন্য। আমরা জানি অনেকেই চায় ওজন বাড়াতে, কিন্তু শরীরের ফ্যাট না বাড়িয়ে মাসল মেস বাড়াতে। চলুন শুরু করা যাক। প্রথম উপায়, প্রোটিন সমৃদ্ধ খাবার। প্রোটিনের মাধ্যমে মাসল গঠন করা সম্ভব। দুধ, মাংস, ডিম, বাদাম, সয়াবিন এবং মাছ এ ধরনের প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে সাহায্য করবে। প্রতিদিন প্রোটিনের পরিমাণ বাড়ানো খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় উপায়, পুষ্টিকর ক্যালোরি গ্রহণ। আপনি যদি কেবলমাত্র কার্বোহাইড্রেট বা চিনি বেশি খান, তবে তা শরীরের ফ্যাট বাড়াতে পারে। তাই ক্যালোরি প্রাপ্তির জন্য স্বাস্থ্যকর উৎস যেমন বাদাম, নারিকেল, অ্যাভোক্যাডো এবং গমের অয়েল খাওয়ার চেষ্টা করুন। তৃতীয় উপায়, ওয়েট ট্রেনিং বা ভারী ব্যায়াম। যখন আপনি মাসেল গঠনের জন্য শক্তিশালী ব্যায়াম করেন, তখন শরীর অতিরিক্ত ক্যালোরি বার্ন না করে সেটি মাংসপেশিতে জমা করে। সপ্তাহে তিন থেকে চার দিন ভারী ব্যায়াম করুন। চতুর্থ উপায়, সুষম খাবার খাওয়া। খাবারের মধ্যে সবজি, ফল এবং স্বাস্থ্যকর চর্বি অন্তর্ভুক্ত করুন। স্যালমন মাছ, আবাদি তেল, তাজা ফল এবং দই শরীরের পুষ্টি বাড়াতে সহায়ক। পঞ্চম উপায়, পর্যাপ্ত ঘুম। ভালো ঘুম না হলে মাসল পুনর্নির্মাণ প্রক্রিয়া বাধাগ্রস্ত হয় এবং ওজন বাড়ানো কঠিন হয়ে যায়। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ভালো ঘুম আপনাকে সাহায্য করবে। এই ছিল কিছু সহজ উপায় যেগুলোর মাধ্যমে আপনি স্বাস্থ্যকরভাবে ওজন বাড়াতে পারবেন। মনে রাখবেন, পরিমিত খাবার, ব্যায়াম এবং বিশ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক চ্যানেল Healing Tips. স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।